গানে গানে আমরা ক'জনের বসন্ত উৎসব। গানে গানে আমরা ক'জনের পক্ষ থেকে শিলিগুড়ি শহর লাগোয়া শালুগাড়ার বেতগাড়ায় অবস্থিত রসিকলাল ফার্মস বুটিকে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। বসন্তের সঙ্গীত থেকে আবৃত্তি সব মিলিয়ে গানে গানে আমরা ক'জনের সেই অনুষ্ঠান বেশ জমে ওঠে বৈকুণ্ঠপুর ফরেস্ট ঘেঁষা শালুগাড়ার বেতগাড়াতে। প্রসঙ্গত বেশ কিছুদিন ধরে গানে গানে আমরা ক'জন সংস্থা সঙ্গীত চর্চার মাধ্যমে সুস্থ সংস্কৃতি তথা ইতিবাচক তরঙ্গের প্রচার প্রসারে কাজ চালিয়ে যাচ্ছে।
এবারে আমাদের মাঝে গানে গানে পক্ষ থেকে আমাদের অনুষ্ঠানের সঞ্চালিকা পল্লবী পালের কাছ থেকে আমরা একটি আবৃত্তি শুনব।
ফাগুন তুমি এসেছো বুঝি আমার আঙিনায়, শূন্য আমার দুহাত তবে কি দেব তোমায়, তোমারই রঙে রাঙিয়ে যাও আমার গোধূলি বেলা, সুরেলা কোকিল গাইবে গান আমার এ পথ চলায়, সারা আকাশ মেতে উঠেছে রঙের খেলায়। এবার আমি একটি কবিতা পড়ছি। বসন্তের জয়রবে দিগন্ত কাঁপিল যবে, মাধবী করিল তার শয্যা, মুকুলের বন্ধ টুটে বাহিরে আসিল ছুটে, ছুটিল সকল তার লজ্জা। অজানা পার্শ্বে লাগি নিশি নিশি ছিল জাগি, দিনে দিনে ভরেছিল অর্ঘ্য, কাননের এক ভিতে নিভৃত পরাণটিতে রেখেছিল মাধুরীর স্বর্গ। ফাগুন পবন রথে যখন বনের পথে জাগালো বন মর কলছন্দ, মাধবী সহসা তার সঁপি দিল উপহার, রূপ তার মধু তার গন্ধ। বকুল বনে মাতাল হয়ে এলো, ফুল ধরেছে আম্র বনে বনে, ভ্রমরগুলো কেকার কথা শোনে, গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলোমেলো। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, এবারে পরিবেশন।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই পেয়েছি তোমায় রাধে একলা কাছে, একলা কাছে বনে, ওরে ভাই ফাগুন
আজ আমরা এখানে একত্রিত হয়েছি গানে গানে আমরা কজনের পক্ষ থেকে বেতগাড়া রসিকলাল ফার্মস বুটিকে। আমরা সকলেই এখানে নানা জায়গা থেকে এসেছি, কিন্তু আমরা গানে গানে আমরা কজনের পক্ষ থেকেই আমরা এই অনুষ্ঠানটি করছি, বসন্ত অনুষ্ঠান।
বসন্তের আগমন উদযাপনের জন্য আমরা আজ এখানে সারাটা দিন এভাবেই কাটাবো। শীতের শেষে প্রকৃতি যখন নবযৌবন লাভ করে, তখন রঙের এই উৎসব আমাদের মনকেও রাঙিয়ে তোলে। আসুন আমরা সকলে মিলে আজ এই আনন্দময় মুহূর্ত উদযাপন করি। অংশগ্রহণে কাকলি পাল, অনুষ্কা দে, মিতালি ঘোষ, নন্দিতা বৈদ্য, সঙ্গতে রমেন বিশ্বাস, সাথে আছি আমি পল্লবী পাল। আমাদের গানে গানে আমরা কজনের পক্ষ থেকে আমাদের বসন্ত উৎসব শুরু হতে চলেছে। আসুন আমরা উপভোগ করি।
ফাগুন লেগেছে বনে বনে, ওরে হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। ওঠে কোন সুরে বাজে, কোন নবচঞ্চল সেই গান বাজে।